রেহানা টেনে হিঁচড়ে হাসিনাকে গাড়িতে তুলেছিলেন। পাঁচ আগস্টের ভয়াবহ চিত্র আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। আগের দিনই চার আগস্ট দু হাজার চব্বিশ নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটি বৈঠক শেষে শেখ হাসিনা একটি বিবৃতি দেন। তিনি বিক্ষোভকারীদের সন্ত্রাসী ও অগ্নিসংযোগকারী হিসাবে অভিহিত করেন। বিবৃতিতে বলা হয়, যারা হিংসা চালাচ্ছে তারা কেউ ছাত্র নয়, সন্ত্রাসী। এরা জাতিকে অস্থিতিশীল করে তুলতে চাইছে। তাই তিনি এই সন্ত্রাসীদের কড়া হাতে দমন এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে দেশের মানুষের প্রতি আহ্বান জানান। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার দিন অর্থাৎ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সকাল থেকে গণভবনে শুরু হয়ে গিয়েছিল ব্যস্ততা। প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারি মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া সকালে এসে হাজির। তার কিছুক্ষণের মধ্যে আসেন জ্যেষ্ঠ নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক। ডিজিএফআই ও এনএসআই প্রধানরা ফোনে জানালেন দেশের গুরুতর পরিস্থিতি, বিশেষ করে ঢাকার সর্বশেষ পরিস্থিতি। প্রধানমন্ত্রী এনএসআই প্রধানকে নির্দেশ দিলেন ঢাকার পরিস্থিতি নিয়ে আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করতে। সেই সঙ্গে পুলিশ সকাল থেকে জনতাকে নিয়ন্ত্রণ করতে কতটা কার্যকর ভূমিকা পালন করছে সে সম্পর্কেও জানাতে বললেন। আধা ঘন্টার মধ্যে এনএসআই প্রধান ফোন করে হাসিনাকে বিস্ফোরক পরিস্থিতির বিস্ফোরক পরিস্থিতির দুঃসংবাদ জানান। আরও জানান, সকালে দৈনিক সংবাদপত্রগুলোতে প্রকাশিত একটি ছবি ইন্ধন দিয়েছে পরিস্থিতির অবনতির। ছবিটি ছিল ফার্মগেটের পুলিশের গুলিতে আহত গোলাম নাফিজের দেহ পুলিশের পুলিশ একটি রিস্কার পা পুলিশ একটি রিস্কার পা দানিতে রেখে হাসপাতালে নিয়ে যাচ্ছে। সব সংবাদপত্রে প্রথম পৃষ্ঠায় প্রকাশিত সেই অমানবিক দৃশ্যটি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ঘৃণা ও গভীর বিতৃষ্ণা জাগিয়ে তোলে। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। মেজর জেনারেল মোর্শেদ প্রধানমন্ত্রীকে জানান, মানুষের ক্রোধ এখন তুঙ্গে, তাই তার আর গণভবনে থাকা নিরাপদ নয়। তিনি নিশ্চিত গোয়েন্দা তথ্য পেয়েছেন যে আন্দোলনকারীরা গণভবনে ঝাঁপিয়ে পড়ার পরিকল্পনা করছে, তাই প্রধানমন্ত্রীর দ্রুত গণভবন ছেড়ে চলে যাওয়াই উচিত। ক্যাবিনেট সেক্রেটারি, ডিজিএফআই, এনএসআই প্রধানরা, এসবির প্রধান এবং অন্যান্য পুলিশ, সেনা ও প্রশাসনিক কর্মকর্তারা গণভবনে আসতে থাকেন।
সকলের মুখেই উদ্বেগজনক খবর। সকলে প্রধানমন্ত্রীকে জানান, আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে এগিয়ে চলছে। সকাল পেরোনোর আগেই তারিক আহমেদ সিদ্দিক পরিস্থিতি বুঝে নিয়ে ভারতের জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেন। পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে তিনি একটি তাৎক্ষণিক ব্যবস্থার কথা কথা ভেবে ফেলেন। অবশ্য আগেই ভারত থেকে সংকেত পাঠানো হয়েছিল যে ভারত হাসিনাকে নিরাপদে চলে আসার ব্যবস্থা করবে। দুই দুই আগস্ট দুই হাজার চব্বিশ ভারত হাসিনাকে বিপদ সংকেত বার্তা পাঠিয়েছিল, বলেছিল কোটা আন্দোলন হাতের বাইরে চলে যাচ্ছে, কিছু বাইরের শক্তি এই আন্দোলনকে পরিচালনা করছে। সেই সঙ্গে জানানো হয়েছিল জরুরি পরিস্থিতি তৈরি হলে ভারত হাসিনাকে আশ্রয় দিতে তৈরি। পরদিন সকালে ভারতের গোয়েন্দা সংস্থা ও নিরাপত্তা এজেন্সির উচ্চপদস্থ কর্মকর্তারা ঢাকায় পৌঁছেছিলেন। তাৎক্ষণিকভাবে হাসিনাকে উদ্ধার করার বিষয়টি নিয়ে আলোচনা করেছিলেন। বাংলাদেশের সেনাপ্রধান ও বিমান বাহিনীর প্রধান এবং এনএসআই প্রধানকে বিষয়টি অবহিত করা হয়েছিল। এদিকে পাঁচ আগস্ট দুপুরে নৌ ও বিমান বাহিনীর প্রধানকে নিয়ে সেনাপ্রধান হাজির হন গণভবনে। অফিসের চেম্বারে হাসিনা তখন ঘনিষ্ঠদের সঙ্গে আলোচনা করেছিলেন। তিন প্রধান শটান সেখানে ঢুকে প্রধানমন্ত্রীকে এক্ষুনি গণভবন ছাড়ার কথা বলেন। তারা জানান, তিনি যদি গণভবনের বাসভবনে বাসভবনে থাকেন তবে তার নিরাপত্তার কোনো গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। সেনাপ্রধান তাকে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে দ্রুত গণভবন ছাড়তে জোরাজুরি করতে থাকেন। প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার সময় চারিদিক থেকে বিক্ষোভকারীদের বিপুল সংখ্যায় জমায়েতের খবর আসতে থাকে। সম্প্রতি ভারতে প্রকাশিত সাংবাদিক লেখক দীপ হালদার, জয়দীপ মজুমদার ও শহীদুল হাসান খোকনের লেখা ইনশাআল্লাহ Bangladesh the story of an unfinished revolution শিরোনামে একটি বইয়ে দুই হাজার চব্বিশ সালের চার ও পাঁচই আগস্টের গণভবনের অভ্যন্তরে কী ঘটেছিল তার পুঙ্খানুপুঙ্খানু বিবরণ তুলে ধরা হয়েছে। বইয়ের লেখকরা লিখেছেন, জেনারেল ওয়াকারুজ্জামান আবারও হাসিনাকে বলেন, সময় নষ্ট করার সুযোগ নেই, তাকে এখনই গণভবন ছাড়তে হবে। Air chief marshal Hasan Mahmud Khan জানান, ভারতে উড়ে যাওয়ার জন্য তেজগাঁও বিমান ঘাঁটি, কুর্মিটোলায় সেনাবাহিনীর ঘাঁটিতে দুটি ট্রান্সপোর্ট বিমান তৈরি হয় বিমান তৈরি রয়েছে। ভারতের এভিয়েশন কর্তৃপক্ষ ইতিমধ্যে হাসিনাকে নিয়ে বিমানে ভারতের আকাশে প্রবেশের অনুমতি দিয়ে রেখেছিল, কিন্তু তখন পর্যন্ত হাসিনা গণভবন ছাড়তে সম্মত ছিলেন না।
ঘরের মধ্যে থাকা তিন বাহিনীর প্রধানরা ছাড়া উপস্থিত অন্যান্যরা তখন তার বোন রেহানাকে ধরেন হাসিনাকে রাজি করানোর জন্য। রেহানা দুই আগস্ট দোসরা আগস্ট থেকেই গণভবন এসে থাকছিলেন। রেহানার বোঝানোর পরেও হাসিনা গো ধরে থাকেন। তখন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া থেকে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়কে ফোনে ফোনে ধরা হয়। সজীব তার মাকে বলে, গণভবন ছেড়ে এখনই ভারতে উড়ে যাও। তখনও তিনি তা খারিজ করে দেন। তিনি ঘরের মধ্যে থাকা সকলের উদ্দেশ্যে বলেন, দেশ ছেড়ে যাবার চেয়ে মৃত্যু ভালো। এরপরে আসে ভারতের এক উচ্চ পর্যায়ের কর্মকর্তার ফোন। হাসিনার সঙ্গে খুবই সংক্ষিপ্ত কথোপকথন হয়। এরপর ওয়াকার বলেন, তিনি যদি গণভবন না ছাড়েন তাহলে যে শুধু নিজের জীবন বিপন্ন করবেন তাই নয়, এখানে যারা রয়েছেন তাদের এবং তার নিরাপত্তায় নিযুক্ত স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যদের জীবনও বিপন্ন হবে। ততক্ষণে খবর আসতে থাকে যে যে পথে হাসিনাকে উদ্ধার করে তেজগাঁও বিমান ঘাঁটিতে নেওয়া হবে সেই বেগম রোকেয়া এভিনিউ দিয়ে এবং অন্যান্য পথ দিয়ে গণভবনের দিকে এগিয়ে আসছে জনতার স্রোত। তখন এই পরিকল্পনা বদল করা হয়। বিমান বাহিনীর প্রধান সম্ভাব্য পরিস্থিতি বুঝে একটি এমআই সতেরো হেলিকপ্টারকে প্রস্তুত প্রস্তুত রেখেছিলেন। বেলা দুইটার দিকে শেখ হাসিনা রাজি হন। বিক্ষোভকারীরা ততক্ষণে গণভবনের দিকে ধেয়ে আসতে শুরু করে, কিন্তু হাসিনার একটি ভাষণ রেকর্ড করতে চান এখন এখন এবং আর কখনোই সেটা সম্ভব নয় বলে জানানো হয় তাকে। রেহানা টেনে হিঁচড়ে হাসিনাকে গাড়িতে তুলেছিলেন। বোন শেখ রেহানা প্রকৃতপক্ষে শেখ হাসিনাকে টেনে হিঁচড়ে অপেক্ষমান গাড়িতে তুলেছিলেন। হেলিপ্যাড নিয়ে যাবার জন্য গাড়িটি তৈরি করে রাখা হয়েছিল। ততক্ষণে প্রধানমন্ত্রীর কয়েকজন ব্যক্তিগত সহকারী তার জামা কাপড় ও ব্যক্তিগত কিছু জিনিসপত্র কয়েকটি সুটকেসে ভরে দেয়। গণভবনের হেলিপ্যাডে অপেক্ষমান এমআই সতেরো হেলিকপ্টারের পাইলট ইঞ্জিন চালু করতে বলা হয়। বলা হয় দ্রুত উড্ডয়নের জন্য প্রস্তুত থাকতে। কয়েকজন সিকিউরিটি ফোর্সের সদস্য সদস্যসহ হাসিনা ও রেহানা উঠে বসেন হেলিকপ্টারে। অবশেষে দুইটা তেইশ মিনিট নাগাদ গণভবনের হেলিপ্যাড থেকে হেলিকপ্টারটি উড়ে যায়। দুইটা পঁয়ত্রিশ মিনিটে হেলিকপ্টারটি পৌঁছায় তেজগাঁও বিমান ঘাঁটিতে। সেখানে তখন প্রস্তুত একটি সি একশো তিরিশ জে সুপার হারকিউ হারকিউলিস বিমান ইঞ্জিন ইঞ্জিন চালু করে রাখা ছিল।
তেজগাঁয়ে পৌঁছানো মাত্র হাসিনা ও রেহানাকে তুলে দেওয়া হয় বিমানটিতে। দুইটা বিয়াল্লিশ মিনিটে বিমানটি উড়ে যায়। বিশ মিনিটে পশ্চিমবঙ্গের মালদহের উপর দিয়ে ভারতের আকাশসীমায় প্রবেশ করে বিমানটি। বিমানটির কোড ছিল এ জে এ এক্স চোদ্দোশো একত্রিশ। বিমানটি উড্ডয়নের সময় এক পশলা বৃষ্টি হয়েছিল। লেখকরা লিখেছেন, ভারতের আকাশসীমায় প্রবেশের সঙ্গে সঙ্গে ভারতের কয়েকটি জেট বিমান হাসিনা ও রেহানাকে বহনকারী বিমানটিকে পাহারা দিয়ে নিয়ে গিয়েছিল গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে। সন্ধ্যা ছয়টা নাগাদ সেটি সেখানে পৌঁছেছিল। হাসিনাকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন ভারত ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও জ্যেষ্ঠ সেনা কর্মকর্তারা। বরাত জোরে হাসিনা দেশ ছেড়ে চলে যেতে পেরেছিল। সিকিউরিটি ফোর্সের সদস্যরাও বরাত জেরে বেঁচে গিয়েছিল। গণভবনের হেলিপ্যাড থেকে হেলিকপ্টারটি উড্ডয়নের পঁচিশ মিনিটের মধ্যে বিশাল জনতা গণভবনের গেট ভেঙে ভিতরে পৌঁছে গিয়েছিল। বাইরে থাকা সেনা সদস্যরা কোনো রকম বাধা দেওয়ার চেষ্টা করেনি। ভিতরে সিকিউরিটি ফোর্সের কাছে ফোর্সের ফোর্সের কাছে তখন ছিল প্রচুর অস্ত্রশস্ত্র। বিপদ বুঝে তারা সেগুলো গণভবনের পিছনের দিকে বেসমেন্টে একটি ভল্টে সেসব ঢুকিয়ে তালা দিয়ে তালা দিয়ে পিছনে পিছনের গেট দিয়ে পালিয়ে সংসদ ভবনে চলে গিয়েছিল। আর তার পাঁচ মিনিট পরে উন্মুক্ত জনতা গণভবনে ঢুকে ভাঙচুর ও লুটপাট শুরু করেছিল। এইভাবেই যবনিকা পতন হয়েছিল শেখ হাসিনার শেখ হাসিনার পনেরো বছর সাত মাসের বিতর্কিত শাসনের।
বাবা, আমার দশ টাকা।